কষা মাংস, মুরগির ঝোল, চিলি চিকেন সবই যদি একঘেয়ে হয়ে যায় তাহলে বরং স্বাদ বদলাতে বানিয়ে নিতে পারেন মুরগির মাংসের এই রেসিপিটি। তাছাড়া হাতে রান্না করার মতো বেশি সময় নেই, এমন হলেও ঝটপট কুড়ি মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারেন এই রেসিপি। বাড়ির ছোটরা মাংস খেতে খুব ভালোবাসে। বহু বাড়ি আছে যেখানে সপ্তাহে দু থেকে তিন দিন মুরগির মাংস রান্না হয়, তখন কিন্তু একঘেয়ে রেসিপি রান্না করলে চলবে না। ট্রাই করতে পারেন আজকের রেসিপি। তাহলে দেখে নিন কিভাবে রান্না করছি কম সময়ে মুরগির মাংসের দারুণ এই রেসিপিটি। এখানে বারোশো গ্রাম মুরগির মাংস আছে। মাংসগুলো ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এটাকে জল ঝরিয়ে রেখেছি আমি ছাঁকনির ওপরে, যাতে মাংসে কোনো জল না থাকে। বোনলেস উইথ বোন দুই রকম মাংসই আছে এখানে, তবে চাইলে শুধু বোনলেস চিকেনও এই রান্নাটা করতে পারেন। মাংসে দিয়ে দিলাম হাফ কাপ টক দই, উঁচু করে এক টেবিল চামচ রসুন বাটা বা দেড় চা চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ নুন। আপাতত এইটুকু নুন দিচ্ছি, লাগলে পরে আরো দেব। ভালো করে সবকিছু মেখে নিতে হবে যাতে সব মাংসের গায়ে এই দই আর মশলাটা ভালো মতো কোট হয়ে যায়। মাংসটাকে আমি দশ মিনিট রেখে দেব। হাতে সময় থাকলে এটাকে আগের দিন রাতেও ম্যারিনেট করে রাখতে পারেন। মাংসটা এরকম দশ মিনিট থাক, ওর মধ্যেই আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। চারটে বড় দেখে পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে এখন হালকা করে ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেজন্য গ্যাসের ফ্লেম লো করে আমি কিছু সময়ের জন্য এটাকে ঢেকে রাখছি। পেঁয়াজটা ভাজা হতে থাকুক, ওদিকে একটা পেস্ট করে নেব। এর জন্য একটা মিক্সার জারে নিয়ে নিলাম পনেরো ষোলোটা কাজু বাদাম, এক টেবিল চামচ সাদা তিল আর হাফ কাপ রুম টেম্পারেচার থাকা লিকুইড দুধ। একদম স্মুথ করে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে পেঁয়াজের মধ্যে। পেঁয়াজ নরম হয়ে গেছে। এবারে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। বাটিতে যে মশলাটা লেগে আছে সেটাও দিয়ে দিলাম। মাংসটাকে এখন ভালো করে আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাই রেখেই মাংসটা কষাতে হবে। প্রায় মিনিট দুয়েক আমি মাংসটাকে কষিয়ে নেব। কষাতে কষাতেই দেখুন মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি বড় দেখে দুটো টমেটো পেস্ট। আমি টমেটো দুটো গ্রেটারে গ্রেট করে নিয়েছি, চাইলে আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আরও এক দুই মিনিট মাংসটাকে আমি কষিয়ে নেব টমেটোর সাথে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। কষাতে কষাতে কিন্তু মাংস থেকে এখন অনেকটাই জল বেরিয়েছে। এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে মাংসগুলো আমি সেদ্ধ করে নেব। এই জলেই মাংস সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে।
প্রায় সাত আট মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মাংস থেকে কতটা জল বেরিয়েছে। যেহেতু একদম পাতলা হবে না গ্রেভিটা, তাই এতটা ঝোল আমার লাগবে না, আর সেজন্যই গ্যাসের ফ্লেম হাই রেখে কিছুটা ঝোল আমি শুকিয়ে নেব। হাই ফ্লেমে আমি মিনিট দুয়েক আরও জ্বালিয়ে নেব ঝোলটাকে। এখন আমি এর মধ্যে সেই পেস্ট করা কাজুটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো একটু চিনিও দিয়ে দিলাম। আমি আবারও দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। মাংস ম্যারিনেট করার সময় গোলমরিচ দিয়েছিলাম, এতক্ষণ রান্না করতে করতে সেই গোলমরিচের গন্ধটা অনেকটাই নষ্ট হয়ে গেছে, তাই একদম শেষে আরো এক চা চামচ গোলমরিচ দিয়ে দিলাম, একদম ফ্রেশ একটা গন্ধ থাকবে। আর দিয়ে দিলাম কিছুটা কাসুরি মেথি। ভালো করে আরো একবার মিশিয়ে নেব। আর কাজু বাদাম দেওয়ার পরপরই কিন্তু মাংসের গ্রেভিটা অনেকটা এখন ঘন হতে শুরু করেছে। এখন দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। আলতো হাতে সবকিছু আরেকবার মিশিয়ে নেব। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়ে গেছে এই কাসুরি মেথি আর গোলমরিচের। আমি এবারে গ্যাসের ফ্লেম লো করে দু মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখছি। দু মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। রান্না হয়ে গেছে। নুন মিষ্টিটা আরেকবার চেক করে নেবেন। এখন সবশেষে দিচ্ছি আমি তিন চার টেবিল চামচ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম না থাকলে দুধের সর পেস্ট করে দিতে পারেন। তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আগে দিলে লঙ্কার কালারগুলো নষ্ট হয়ে যেত, সেই জন্য একদম শেষে দিলাম। আলতো হাতে আরো একবার মিশিয়ে নেব। কাজু বাদাম আর তিলের কারণে এই গ্রেভিটা কিন্তু ঠান্ডা হলে আরো কিছুটা জমে যাবে, তাই এর চেয়ে আর বেশি শুকাবো না। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। মাংস ম্যারিনেট করা থাকলে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। আর ঠান্ডা হওয়ার পর গ্রেভিটা এখন আরেকটু ঘন হয়ে গেছে। এটা রুটি, ভাত, পোলাও, ফ্রাইড রাইস সবকিছুর সাথেই ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই এভাবেও একবার ট্রাই করে দেখবেন।